ওই ভুট্টুর দোকানের জিনিস খাবা না অন্য পাল্লা
ওই বুট্টু দন হইলো মুখ কি হয়েছে, গোলাপি কালার হয়ে গেছে।
হ,
হ্যাঁ,
ওবো, এটার রূপ চেঞ্জ হবো আস্তে আস্তে। এটা কিন্তু এখনো কাজ করতেছে।
তোমার একটা কথা কই, সর্বপ্রথম যে মুখে দেখলাম তোমারে ফলো করলাম, আমি কই এই ভয়েসে মানে তোর এরকম কারো মুখটা আরো লাল আছে, এই লাল থাকার কারণে না তোমার ঠোঁটটা কালা দেখা গেল।
আমি কই কিরে হয়েছে কি লাল আছে এখন গোলাপি হয়েছে।
তোর সমস্যা কি তোর? হ্যাঁ,
আলে হারা দিন কথা কয়
ওর ওর বউরিটাকে কি কইলো জানো কি?
তোর সমস্যা কি? তুই আমার এখন কবি
মেসেজে
সমস্যা আমার কবি এখন তুই
ফোনে ওই যে একটু আগে, হ ফোনে
না কে আমার তো জানি ডাইরেক্ট
কথা কও।
মেঘলা তো
এর উড়াই দিলাম তোরে, ওরে উড়াই দিলাম।
হারা দিন মনে হয় মেসেজ করে,
এর নিগাই তো ওরে উড়াই দিয়া তোমারে বহাইলাম।
এত মেসেজ করবো,
কি কথা কয় এত মামা। আরে না,
ঠিকই আছে। ও বউ বউ ওই যে হারাবেল মেসেজ করে চব্বিশ ঘন্টা কখনো সময় দেওয়ার লাগে না,
তুমি কোনো মেসেজ করে একটু ভুল থাকে ওই জন্য না। হ্যাঁ,
সময় দিতে হয় একটু করে,
সময় দাও তুমি এক ঘন্টা দুই ঘন্টা দাও,
আচ্ছা সময় দেও তুমি, কি কয় মামা এত
বোঝে না তো। তাও ঠিক। আসলে আমি কথা কইজা পাই না,
বউ তো বাইতে কিছু কয় মামা এত।
গাড়ি ভাড়া পাইলি কেন?
গার্লফ্রেন্ডের নাকি কথা কইজা পাই না, বউয়ের নাকি কথা কইজা পাম।
ইয়ে দাম থাকছি জুয়েল ভাই কথা কইয়া আসলে আমি আমি দাপ করে হারতাম। আসলে হয়েছে কি, যার সময় আঙ্কেল কাছে,
পিয়াস খানের স্মৃতি তুই রাইকা দিছা রে।
আঙ্কেলটা দেখছা
হ যার সময় দিয়ে আঙ্কেল কাছে এই রাস্তা দিয়ে ঘা লাইক কোনো মি তাকায় না। আঙ্কেল একটু পরে ও হ্যাঁ কাম করতে কই হ আঙ্কেল যাবেন কেমন নে নিয়ে হানে দিলাম। কয় না না যাও। যাওয়ার সময় কয় কোন যান? সবাই রেখে দিছি। আচ্ছা যান।
আর সময় আইতে পারে,
পরে এলো না আবো না, এরপর মার মার যাই খালি। পর এলো আমাদের পরে জুবাইল
না এর না কামে আওয়ার কথা না,
একদিন আইছিল তো,
আইছিল ওটা জোকে পইরা আহে,
ওরা আঙ্কেল আসলেও আসতে পারে, এটা মানতে হবে কিন্তু।
আসলেও আসতে পারে। হ তা ঠিক আছে।
তাই কি আইলি গিয়েছে ভালো। পরে দিয়ে আসে জুয়েল অন্যকে দশ মিনিট কথা কইলাম, আবার উনি যাই দোকানদার নাই, উনি কতদিন খারাপ
তাই তো আমি সিঙ্গার আনছো, ওর এত টাইম লাগবে।
কইলাম কি রাস্তাঘাটে দেরি করে জুবাইল অনেক দশ মিনিট খারাপ ছিলাম।
ওই গেঞ্জিটা ওই আঙ্গ কোনো অস্তিত্বই নাই, ওইটা এখনো পরে।
গুড
পিকনিক থেকে I I গেঞ্জিটা মনে হয় আমি পাইছিলাম না, না আমার গেঞ্জি আমি মনেই ফালিয়ে দিয়েছিলাম।
গুড।
হ
পিকনিকটা আবার মানে একদিন না দুই দিন করছিলাম, কিন্তু সিলেন নিয়ে ভালো লাগে না।
আমি
কিন্তু গেঞ্জিটা কিন্তু মানে ভালো
শাশুড়ি
গেঞ্জিটা ভালো আছে, ভালো দামি গেঞ্জিটা, কাপড়টা ভালো।
করছিল,
তিনটা মাস আঙ্গ বাচ্চা থেকে গেছে, তিনটা মাস অন্যকে আমার একটা দিনও ঝগড়া বাঁধেনি, একটা দিনও না, না পড়াশোনা নিয়ে, না আমার পেট নিয়ে, কিচ্ছু নিয়ে না।
গেঞ্জিটা ভালো করছিল
পরে আমি সেরা কাপড় সেরা কাপড় যা দিই তাই কিন্তু
এটার কথা উঠে গেছে জুয়েল গেলে।
অল্প বয়সে
বাড়িতে গেলেই মনে কর মনে কর যে ভূত হয়ে জায়গা, বাড়িতে গেলেই ভূত হয়ে জায়গা। ও যে আমার বাড়িতে থেকে গেল সাথে তখনও প্রচুর পাগলামি করছে।
অল্প বয়সে বিয়ে করে বলে না সংসার সামলাতে
আঙ্গ বাড়িতে এসে সব খালি একবারে ভালো, আমার ছাড়া কিচ্ছু বোঝে না। বাড়িতে যায় ও একবারে শেষ, ও একবারে কি হয় জায়গা, ওর কি বানায় হালাই দেওয়ার মা।
সব।
সব।